আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন Aman Sim Sawtul Quran season nine powered by B R B. এবারে অতিথিদের মন্তব্যের পালা। শুরুতে যাব শিশু শিল্পী তানজিম বিন তাজ প্রত্যয়ের কাছে। কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতে তোমার কাছে জানতে চাইবো, তুমি এই যে শিশু অবস্থায় সঙ্গীত চর্চা করো, পড়াশোনাও করো, অনেক পুরস্কারও পেয়েছো, কিভাবে সবগুলো সামলাও?
উম, পড়াশোনার পাশাপাশি আর কি আ, গানের চর্চা চালানো হয়। আ, তার মধ্যে নামাজ কালামও থাকে। তো একটু কষ্ট হলেও আর কি আমি আমার চেষ্টা করি। আমার পাশে আমার সাথে আমার বাবা মা আছেন, তারাও আমাকে আ, সাহায্য করেন প্রত্যেকটা কাজেই। তো আমি আমার পড়াশোনা মানে যতটুকু আছে ফ্রেন্ডসদের সাথে, এখন যেহেতু আমাদের গ্রুপভাবে হচ্ছে প্রত্যেকটা পড়াশোনাই, তো সেটা খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে লাইক আমি তারপর হামনাথ অথবা গান নিয়ে এভাবেই আর কি কষ্ট করেই আর কি চলতে হয়।
তুমি আধুনিক গানও চর্চা করো, ইসলামী গানও চর্চা করো, কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করো?
জি। আলটিমেটলি আর কি আমি ইসলামিক গানটাকেই আর কি মানে খুব ফ্রিলি গাওয়া যায় এবং এটাতে গা ইসলামিক গান গাইতে মানে যতটুকু না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় হচ্ছে গিয়ে আধুনিক গান গাইতে, কারণ অনেক নোটস টোটস আছে ওগুলো গানে। কিন্তু ইসলামিক গান গাইলে লাইক মনে একটু শান্তি পাওয়া যায় যে ঠিকমতো গাচ্ছি এবং নোটসগুলো পারফেক্ট মতো লাগে। এজন্য আমি অলওয়েজ প্রেফার করি এবং আমার কাছে ভালো লাগে ইসলামিক সঙ্গীত গাইতে।
জাতীয় পুরস্কার নেওয়ার সময় বা অন্য কোনো পুরস্কার নেওয়ার সময় তোমার কোনো স্মৃতি যেটা এখন মনে আছে, আলোড়িত করে?
আমি বিভিন্ন ইভেন্টেই আর কি পুরস্কার পেয়েছি, জাতীয় পুরস্কার, তারপর হামনাতেও। তো বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের বিআরবি নিবেদিত সেরাদের সেরা যে হয়েছিল, ওখানে আমি মায়ের গান গেয়েছিলাম। তো গাওয়ার পর আর কি আমি সবার শেষে ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কজ অফ আমি আমার আম্মুকে খুবই ভালোবাসি। তো এই জন্য আর কি সবার লাস্টের দিকে যখন রেজাল্টটা জানানো হয়, সেটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে আর কি মেমোরেবল ঘটনা। ওখানে যখন রেজাল্টটা জানানো হয় যে কে হবে, তখন আমি সব মানে প্রত্যেকবারই আমার আব্বু আম্মুর দিকে তাকাচ্ছিলাম আর মনে মনে আমি আল্লাহ তাআলার নাম নিচ্ছিলাম, আমি কোনো সূরা কিছু একটা পড়ছিলাম। তো সেটা হচ্ছে গিয়ে আমার মেমোরেবল ঘটনা। এবং আমি তখন যে চ্যাম্পিয়ন হয়েছিলাম তখন আমি আর কি আছে আমার এখনও ওই ভিডিওটা আছে, আমি খুব হাসছিলাম এবং খুব খুশি ছিলাম এবং that was my most favourite and memorable moment in my life.